তুলার মতো, একদম তুলার মতো, খুবই আরামদায়ক, তুলার মতো। মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এই কাপড়টা এতটাই উন্নত মানের, এতটাই সফট, এটা না ধরলে বোঝা যাবে না। যারা একটু উম টাইপের চাচ্ছেন যে একটু উম দরকার, তাদের জন্য হলো এটা। এটা ভিতরে কাপড়টা হলো অনেকটা হলো কম্বল কাপড়ের মতো, প্লাস সফট, অনেক কিউট, অনেক সফট, অনেক আরামদায়ক। ভিতরে কাপড়ও খুব সফট, একদম 100% চাইনিজ। এটা করে ডিজাইন আছে। এখানে আমরা যদি ভিডিওতে দেখি, এখানে অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন। এটা পরালে আর শুধু মোজা ছাড়া আর কোনো কিছু পরানোর দরকার নেই, যেহেতু হুড আছে, প্লাস পুরাটাই রামপার। এখানে যে আরেকটা রামপার দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা অনেক আরামদায়ক, কারণ এটা ভিতরে এই যে এইভাবে না ধরলে বোঝা যাবে না, এগুলো ভিতরে খুব তুলার মতো নরম, উপরে নরম নিচেও নরম, একদম পুরোটাই হলো ভেলভেটের মধ্যে। ডিফারেন্ট টাইপের কিছু থাকবে, প্লাস হলো ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো যা কথা না বাড়ে শুরু করি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবিদের হলো সুইডার অথবা হচ্ছে বেবিদের ব্ল্যাঙ্কেট যে যেটা বলে। এটা সিস্টেমটা হলো জিরো বেবিদের থেকে শুরু করে 1 বছর পর্যন্ত ইউজ করা যায়। এখানে দুইটা পার্ট ঢুকিয়ে দিয়ে এই উপরের পার্টটা ঢেকে দিলেই এটা একটা রেডিমেড একটা কম্বল হয়ে গেল। সাথে সাথে বেবিদেরকে কোথাও নিয়ে বেড়ানো যাবে, প্লাস হচ্ছে মারা বেডে নিয়ে বেবিকে শুতে পারবে। এটার মধ্যে কালার থাকবে হলো 8টা থেকে 10টা কালার থাকবে। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো ছাড়া আরও কালার আছে। যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো দেখে নেওয়ার ব্যবস্থা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। আচ্ছা, এরপরের যে কালেকশন থাকবে সেটা হচ্ছে বেবিদের সোয়েডাল, কিন্তু এটা হচ্ছে একটু মোটা এবং যারা একটু উম টাইপের চাচ্ছেন যে একটু উম দরকার, তাদের জন্য হলো এটা। এটা ভিতরে কাপড়টা হলো অনেকটা হলো কম্বল কাপড়ের মতো, প্লাস সফট, বেবিদের শরীর চুলকাবে না, কিছুই এখন খুবই আরামদায়ক এবং উপর ফ্যাব্রিকটাও অনেক মোটা, যার জন্য এটা হচ্ছে বেবিদের জন্য যথেষ্ট পরিমাণ উম হবে। আর এটারও কিন্তু 6-7টা কালার থাকে, এগুলো সবগুলি আরো কালার আসবে, আরো কালার আছে। যারা কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখতে পারেন। যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা। আর কেউ যদি হচ্ছে একটু পাতলার মধ্যে একটু উম বেশি চান, তাদের জন্য হলো এটা। এটা হচ্ছে <clears throat> মখমল কাপড়ের মধ্যে, উপরে কাপড় হলো মখমল, ভিতরে কাপড় মখমল, যার জন্য খুবই আরামদায়ক এবং খুবই উম হবে। এটার মধ্যে কালার হবে 3টা, এরকম প্রিন্ট হবে, এই প্রিন্টের ভিতরে 3টা কালার। এই সেম জিনিস আরেকটা হবে অ্যাম্বোজের মধ্যে। এটা হলো মখমল কাপড়ের ভিতরে অ্যাম্বোজ করা, এটার মধ্যেও ডিজাইন হবে প্লাস প্রিন্ট হবে। আর এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 550 টাকা। আর এখন যেটা থাকবে সেটা হলো বেবিদের রামপার। এই রামপার অনেকে খুঁজতেছেন যে একটু ভালো কোয়ালিটির, একটু প্রিমিয়াম টাইপের কিছু রামপার চাই। আমাদের কিন্তু থাইল্যান্ডের কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, জুতা সহ মোজা সহ আছে। এই জন্য আমাদেরকে কল করবেন অথবা হচ্ছে মেসেজ করলে আমরা দেখাতে পারবো। যাই হোক, এই রামপার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম নিউবর্ন থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বেবিকে ইউজ করানো যাবে। এগুলো শীত গরম 12 মাস ইউজ করা যাবে। বিভিন্ন সাইজের বিভিন্ন কালার হবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে।
আর এই সেম রামপারি আরেকটা কালেকশন আছে, সেগুলো হচ্ছে ফুল, এগুলো শীতে ইউজ করা হয় বেশি, এগুলো শীত গরম 12 মাসই ব্যবহার করা যায়, যেহেতু কটন কাপড়। এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের আছে। এগুলো প্রাইস থাকতেছে 350 টাকা। এখন থাকবে হলো বেবিদের হচ্ছে টি শার্ট থাকবে, এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত অনেকগুলো করে প্রিন্ট আছে, এক কালারের ভিতরে কালার হবে। এই যে একটা কালেকশন, এটাও হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল কাপড়। এগুলো কিন্তু কাপড় সম্পূর্ণ চাইনিজ কাপড়। ওয়াশ করার পর এখন যা আছে 1 বছর 2 বছর পরে ঠিক তাই থাকবে, এগুলো রং কষ্ট কিছুই উঠবে না। এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 350 টাকা। এখন দেখাবো হচ্ছে বেবিদের 5 পিস, একদম নিউবর্ন বেবি, যে বেবি ভূমিষ্ঠ হয়েছে ওই বেবিদের জন্য হচ্ছে এই কালেকশন। এটা হচ্ছে বেবিদের জন্য 4 পিস, এই 3 পিস হবে এটা। এটা হচ্ছে মোজা সহ, এটা হচ্ছে মোজা সহ প্যান্ট প্লাস একটা টি শার্ট প্লাস হচ্ছে একটা ক্যাপ, এই 3 পিস। এটার মধ্যে কালার থাকবে এই দুইটা কালার থাকবে, মোট 3টা কালার হয়। এটা ব্লু কালার হবে, লেমন কালার হবে, পিঙ্ক কালার হবে, 3টা কালার হবে। আর এটার প্রাইস থাকতেছে 550 টাকা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে এই চাইনিজ প্রোডাক্টগুলো। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে 5 পিস টোটাল, এটা হলো 5 পিসের ড্রেস। 5 পিসের মধ্যে একটা প্যান্ট থাকবে হলো মোজা সহ, একটা প্যান্ট থাকবে হলো মোজা ছাড়া, একটা টি শার্ট থাকবে, একটা বিপ থাকবে, আর একটা হলো মাথার ক্যাপ থাকবে। টোটাল 5 পিস, কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, আর এটা প্রাইস থাকবে হলো 650 টাকা। এখন আরেকটা 5 পিস দেখাবো, আরেকটু উন্নত মানের, আরেকটু সফট কাপড়ের মধ্যে। এটাও কিন্তু জুতা সহ প্যান্ট, জুতা ছাড়া প্যান্ট, একটা টি শার্ট, একটা টুপি, একটা বিপ। এই 5 পিসের এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটার মধ্যে 3টা কালার থাকবে, এটার মধ্যে 3টা কালার থাকবে। প্রাইস থাকবে 650 টাকা। যারা যেটা আপনার নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে মনে হয় একই রকম, আসলে এখানে কোয়ালিটির ভেরিয়েন্ট আছে, এখানে প্রোডাক্টও ভেরিয়েন্ট আছে। যাই হোক, এখানে যে 5 পিসটা দেখতে পাচ্ছেন এটা নিউবর্ন বেবি থেকে শুরু করে 6 মাস পর্যন্ত, কিন্তু এটার যে কাপড়টা, এই কাপড়টা আমরা হচ্ছে তুলার ফ্যাব্রিক বলি। এটা হচ্ছে তুলার মতো, একদম তুলার মতো, খুবই আরামদায়ক তুলার মতো। একটা হচ্ছে জুতা ছাড়া প্যান্ট, একটা হচ্ছে জুতা সহ, একটা টি শার্ট, একটা হচ্ছে ক্যাপ, একটা হচ্ছে বিপ। 950 টাকা এই সেট। এটার মধ্যে আবার কালার থাকবে, যার যে কালার ওই কালার আপনার চাইলে আমরা দিতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এখানে যে 5 পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 পিসের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম। এই কাপড়টা এতটাই উন্নত মানের, এতটাই সফট, এটা না ধরলে বোঝা যাবে না, এতটাই। উপরে যতটুকু মনে হচ্ছে সফট, তার থেকে বেশি সফট হলো ভিতরে। এটাও 5 পিস, জুতা সহ একটা, জুতা ছাড়া একটা প্যান্ট, একটা বিপ, একটা ক্যাপ, একটা টি শার্ট। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের মধ্যে কালার থাকবে 3টা। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একই ফ্যাব্রিকের, একই সব কিছু, এটা আরেকটা ডিজাইন, এটারও 3টা কালার থাকবে। প্রাইস থাকবে 1150 টাকা।
এখন যে কালেকশনগুলো থাকবো এটা হলো পাতলা পাতলা এবং গেঞ্জি কাপড়ের দুইটা কালেকশনই থাকবে। তো এখন যেটা দেখাচ্ছি এটা শীত গরম সবসময় ইউজ করতে পারবে। এটা মেয়ে বেবিদের জন্য 0 থেকে 6 মাস 1 বছর পর্যন্ত। ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা 1.5 বছর পর্যন্ত হবে। এই যে এগুলো হলো ফুল প্যান্ট প্লাস হচ্ছে ফুল হাতা জামা। এগুলো সবগুলো প্রাইস থাকবে 450 করে। এগুলো সবগুলো প্রাইস থাকবে হলো 450 করে। আচ্ছা, এখন থাকবে হলো মেয়ে বেবিদের জন্য একটু মোটা গেঞ্জি কাপড়ের। এগুলো হলো গেঞ্জি কাপড়ের, এগুলো প্রাইস থাকবে 450 করে। এগুলো প্রাইস থাকবে 450 করে। এগুলো প্রাইস থাকবে 550 টাকা। এখন হচ্ছে মেয়ে বেবিদের জন্য আরেকটু প্রিমিয়াম টাইপের যে কালেকশনগুলো আছে এগুলো দেখাবো। এগুলো হচ্ছে মেয়ে বেবিদের জন্য স্পেশালি, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কালেকশন। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা কালার। এগুলো সব হলো 650 করে। এগুলো 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বেবিদের জন্য হবে। এগুলো সব হলো 650 করে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হলো গেঞ্জি কাপড়ের ড্রেস, 0 থেকে 1-1.5 বছর পর্যন্ত প্রাইস থাকতেছে 650। এখন থাকবে হলো একদম রাফ ইউজ করার জন্য, সব সময় ইউজ করার জন্য অনেক কালেকশন থাকবে। এগুলো প্রাইস থাকবে 350 করে। অনেকগুলো করে ডিজাইন আছে। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমাদের জন্য বুঝতে এবং আপনাদেরকে প্রোডাক্টটা বুঝিয়ে দেওয়ার জন্য সুবিধা হবে। এগুলো সব প্রাইস থাকবে হলো 350 করে। এখানে আরো প্রিন্ট আছে। এগুলোর বাহিরেও যদি কেউ আরো কালার দেখতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল করবেন। কল করে দেখে নেওয়ার ব্যবস্থা আছে। আর সবাইকে বলবো অবশ্যই আমাদের দোকানে এসে সবটা ভিজিট করে কেনাকাটা করবেন। শুধু এই প্রোডাক্ট না, আমাদের অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এগুলো সবগুলো 350 করে। এগুলো সব হচ্ছে 350 করে। এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে। যা দেখাচ্ছি এগুলো এক একটা এক এক ডিজাইন, এক এক প্রিন্ট, এক এক রকম, প্রত্যেকটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এটা হলো হুডি সিস্টেম, পাতলা, শীত গরম সবসময় ইউজ করা যাবে। হালকা একটু বৃষ্টি বা ঠান্ডা পড়লে ওগুলো ক্যাপ সহ বেবিকে ঘুম পাড়িয়ে রাখা যাবে। এগুলো হচ্ছে 380 করে ক্যাপ সিস্টেম। এগুলো হলো ক্যাপ সিস্টেম ড্রেস 380 করে। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে রামপার দেখাবো। আর রামপার দেখানোর আগে কেউ যদি হাফ অথবা হাতা কাটা, যদি ম্যাগি হাতা কোনো ড্রেস নিতে চান, এগুলোর অনেক কালেকশন আছে। জাস্ট এই ড্রেসগুলো আছে এর জন্য জাস্ট একটা দেখানো। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা ম্যাগি হাতা, এগুলো হাফ হাতা, এগুলো হাফ হাতা, হাফ হাতার এগুলো আরেকটা কালেকশন আমাদের অনেক আছে। আর আমাদের হাফ হাতার সামারের যে কালেকশন আছে, সেই কালেকশনের মধ্যে হাফ হাতার অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের এই চ্যানেলে আরো ভিডিও আছে সামার কালেকশনের মধ্যে। যাই হোক, এগুলো প্রাইস থাকতেছে 250 টাকা। কেউ যদি সামার কালেকশন নিতে চান, সামার কালেকশন আছে। আচ্ছা, এখন থাকবে হলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো সফট, একদম কম্বল কাপড়ের মধ্যে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এগুলো হলো চাইনিজ কাপড়। এটার মধ্যে তিনটা চারটা ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই দুইটার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এগুলো প্রাইস থাকতেছে 550 টাকা।
এগুলো প্রাইস থাকতেছে 550 করে। এখন থাকবে রামপার। এটা হচ্ছে সামার রামপার, সামার উইন্টার সব সিজনে ইউজ করা যায়। এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। এই যেগুলো উভয় ইউজ করতে পারবে। এগুলো প্রাইস থাকতেছে 450। এগুলো প্রাইস থাকতেছে 450। আর এখন যে রামপারটা দেখাবো এটা হলো পার্টি রামপার। এটা প্রাইস থাকতেছে হচ্ছে ছেলে মেয়ে উভয় জন্য ইউজ করতে পারবে। এটা প্রাইস থাকতেছে হলো 750 টাকা। আচ্ছা, এখন রামপার যে কালেকশন আছে, অনেকে চায় হলো ফুল রামপার এবং হচ্ছে মোজা সহ রামপার। কেউ যদি মোজা সহ রামপার চান, এই মোজা সহ রামপার, এটার একটাই কালার, সাইজ আছে বিভিন্ন। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 650 টাকা। এই যে আরেকটা হচ্ছে হুডি সিস্টেম, হুডি সিস্টেম আরেকটা রামপার। এগুলো খুবই আরামদায়ক কাপড়, খুবই সফট, 650 টাকা। এটা কোনো কালার হবে না। এখন দেখাবো গেঞ্জি কাপড়ের রামপার। এটা হলো গেঞ্জি কাপড় রামপার। এদিক দিয়ে পরানোর জন্য হলো snap button system, plastic button আছে, খুলে ইউজ করা যাবে, কালার আছে। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা করে। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 550 করে। এটা চাইলে সিঙ্গেল পরানো যাবে অথবা প্যান্ট দিয়েও পরানো যাবে, আবার লুজও করা যাবে। এগুলো সবগুলো প্রাইস থাকতেছে 550 করে। আচ্ছা, এখন থাকবে হলো হুডি সিস্টেম, হচ্ছে রামপার থাকবে। এটা পরালে আর শুধু মোজা ছাড়া আর কোনো কিছু পরানোর দরকার নেই, যেহেতু হুড আছে প্লাস পুরাটাই রামপার। এগুলো প্রাইস থাকতেছে 950 টাকা। এখানে হুডি সিস্টেম আরেকটা কিউট রামপার আছে 950 টাকা। আর আরেকটা হুডি সিস্টেম রামপার আছে। এই হুডি সিস্টেম রামপারটা অনেক কিউট, অনেক সফট, অনেক আরামদায়ক, ভিতরে কাপড়ও খুব সফট, একদম 100% চাইনিজ। এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, এগুলো পিঙ্ক হবে, ইয়েলো হবে, ব্লু হবে, তিনটা কালার। এটা প্রাইস থাকতেছে 1050 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা রামপার দেখাবো। এই রামপারটা অনেকই সুন্দর, অনেকই কিউট। এই রামপারটা পরালে আলাদা জ্যাকেট, সোয়েটার কোনো কিছুর কোনো প্রয়োজন পড়বে না, একটা দিয়ে সব কাজ চলবে। প্লাস এটা আপনি চাইলে এটা আলাদা জামাটা, টি শার্টটা পরানো যাবে এবং পুরো রামপারটাই বেবিকে পরানো যাবে। এই রামপারের অনেকগুলো করে ডিজাইন আছে। এখানে আমরা যদি ভিডিওতে দেখি, এখানে অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন আছে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা। স্পাইডারম্যান আছে, তারপরে ব্যাটম্যান আছে, তারপরে পান্ডা আছে, এলিফ্যান্ট আছে, বিয়ার আছে, অনেক ডিজাইনের আছে। এগুলোর কিন্তু কালার আছে, চাইলে এগুলো কিন্তু কালার আপনারা দেখে নিতে পারেন। প্রাইস থাকতেছে 1350 টাকা। এখন রামপার দেখাবো হলো হুডি ছাড়া রামপার দেখাবো। এই রামপারটা হলো এই যে একদম 0 থেকে 1 বছর পর্যন্ত সাইজ আছে, কালারও আছে। এই যে এগুলো হলো হুডি ছাড়া, হ্যাঁ, এগুলো হলো হুডি ছাড়া। এগুলো সবগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 950 করে। এই যে অনেক রামপার, এগুলো হলো স্পেশাল মেয়ে বাবুদের জন্য। এটা হলো স্পেশাল মেয়ে বাবুদের জন্য, সাইজ আছে এবং কালার প্রিন্ট আছে। 950 করে রামপারের প্রাইস থাকতেছে।
এটা হচ্ছে একদম ভারী শীতের জন্য, জ্যাকেটের পরিবর্তে অথবা সোয়েটারের পরিবর্তে ব্যবহার করার জন্য। ভিতরে হলো সুতি কাপড় আর ভিতরে হলো তুলা দিয়ে উপরে কটন কাপড় দিয়ে সেট করছে। তো যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 900 টাকা। এটার মধ্যে কালার হবে। এখন যেগুলো দেখাবো এগুলো হলো উইন্টার কালেকশনের ভিতরে অনেক কোয়ালিটিফুল। এখানে যে আরেকটা রামপার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে 900, এটার প্রাইসও 900। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার দেওয়া যাবে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে। আমাদেরকে বলতে হবে আপনি কি টাইপের কালার চাচ্ছেন, কি টাইপের প্রোডাক্ট চাচ্ছেন। এখন থাকবে হলো বিপ, এটা হচ্ছে 3 পিস, একটা জামা থাকবে, একটা প্যান্ট থাকবে, একটা বিপ থাকবে। এগুলো কিন্তু তুলার, এগুলো হলো ভিতরে তুলা দেওয়া সুতি কাপড়ের মধ্যে। এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, 0 থেকে 1.5 বছর পর্যন্ত এগুলো সাইজ আছে। এই যে প্রত্যেকটারই কিন্তু সাইজ কালার আছে। এগুলো প্রাইস থাকতেছে 750 টাকা করে, মাত্র 750 টাকায় এই সুন্দর সুন্দর বেবিদের কিউট কিউট জামাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো সব 750 করে। এগুলো দেখেন, এগুলো সব 750 করে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু, এগুলো কিন্তু হচ্ছে তুলার ড্রেস বলি আমরা, কারণ এটা ভিতরে তুলা দেওয়া, যার কারণে আমরা তুলার ড্রেস বলি। প্রত্যেকটা কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইন আছে। এই যে আরেকটা, এটা হচ্ছে আরেকটু বেশি আরামদায়ক। এটা 0 থেকে শুরু করে 6 মাস 1 বছর পর্যন্ত সাইজ আছে। এটাও তুলার ড্রেস, এগুলো সব 750 করে। এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট, এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট। এখানে যে আরেকটা ড্রেস আছে, এটাও কিন্তু তুলার ড্রেস, এগুলো সবই 750 করে, এগুলো সবই 750 করে। আচ্ছা, এখানে আরেকটা চাইনিজ ড্রেস দেখাবো। এই ড্রেসটা অনেক আরামদায়ক, কারণ এটা ভিতরে এই যে এইভাবে না ধরলে বোঝা যাবে না, এগুলো ভিতরে খুব তুলার মতো নরম, উপরে নরম নিচেও নরম, একদম পুরোটাই হলো ভেলভেটের মধ্যে। এটা কোনো কালার হয় না, বিভিন্ন সাইজের আছে, 1.5 বছর পর্যন্ত 0 থেকে। এগুলো 750 করে। আচ্ছা, এখন থাকবে হলো এই যে চাইনিজ কাপড়ের মধ্যে, এই চাইনিজ কাপড়ের মধ্যে এই এখানে কালেকশনগুলো থাকবে। এই যে এগুলো হচ্ছে চাইনিজ কাপড়ের মধ্যে, এগুলো প্রাইস থাকবে হলো 900 টাকা করে। এগুলো কিন্তু ভিতরে অনেক আরামদায়ক। যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন। যারা হোম ডেলিভারি নেবেন ঢাকা, ঢাকার বাইরে, প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম। এখন ভিডিওতে আপনি যা দেখতেছেন, ভিডিও থেকে বাস্তবে কিন্তু প্রোডাক্টগুলো অনেকই সুন্দর, অনেকই কিউট। তো যাই হোক, এগুলো সবগুলোর সাইজ আছে, সবগুলো কালার আছে, সবগুলো প্রিন্ট আছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এই হচ্ছে আমাদের ড্রেসের আজকের কালেকশন। এরপরে থাকবে হলো কম্বলের কালেকশন। এই কম্বলগুলো হলো ডাবল পার্ট, এই কম্বলগুলো হলো ডাবল পার্ট। এই ডাবল পার্টের কম্বলগুলো পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আর কেউ যদি সিঙ্গেল পার্ট নেন তাহলে প্রাইস থাকবে হলো 650 টাকা। এটা হলো সিঙ্গেল পার্টের বড় সাইজ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। এরপর হচ্ছে বেবি স্যাক।
এটা হচ্ছে বেবিদের চেইন সিস্টেম ব্ল্যাঙ্কেট, বেবিদেরকে জড়িয়ে নেওয়ার জন্য। এগুলো প্রাইস থাকবে হলো 1550 টাকা। এই যে কম্বলের আরো কালেকশন আছে, কম্বলের অনেক কালেকশন আছে আমাদের। তো এই কম্বলের কালেকশনগুলো, এগুলো আপনার যারা দেখতে চান, এই যে কম্বলের কালেকশনগুলো, এগুলো সবগুলো প্রাইস থাকতেছে 1650 টাকা, ডরিমন থাকতেছে 1750 টাকা। আর কম্বলের এখানে আমাদের আরো অনেক প্রিমিয়াম কিছু কম্বলের কালেকশন আছে। যারা কম্বল দেখতে চান আমাদের এই চ্যানেলের মধ্যে কম্বলের কিছু কালেকশন ভিডিও আছে, ওই ভিডিওর ভিতরে বিস্তারিত সবকিছু দেওয়া আছে। আর যারা হয়তো খুঁজে পাচ্ছেন না তারা আমাদেরকে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত সবকিছু দেখানো যাবে। আর এই ড্রেসের পাশাপাশি যারা একটু জুতা বা হচ্ছে ঈদ কালেকশন অথবা হচ্ছে প্রিমিয়াম টাইপের কিছু কালেকশন নিতে চান তাদের জন্য এগুলো হচ্ছে সামার কালেকশন, কিন্তু এটা হলো অ্যান্টি স্লিপার নিচে দেওয়া আছে। এটা হলো সুল সিস্টেম যেটা আমরা বলি, ওইটা আছে। শীতের কালেকশন আছে এগুলা। এটা হলো শীত প্লাস ঈদ কালেকশন, যেহেতু শীতের শেষে শেষেই ঈদ চলে আসবে, এগুলো শীত প্লাস ঈদ। এখানে কিছু পার্টি স্যান্ডেল আছে বয়েজ বেবির জন্য, গার্ল বেবির জন্য। এখানে আছে হচ্ছে উইন্টার কালেকশন বেবিদের জন্য। এই যে এখানে আছে উইন্টার কালেকশন। বেবিদের যদি টয় নিতে চান, একদম জিরো বেবির এখানে টয়ের আমাদের অনেক হিউজ কালেকশন আছে। এছাড়া হচ্ছে উলেন ক্যাপ, বাচ্চাদের উলের ক্যাপের আমাদের এগুলো ছাড়া এগুলোর বাইরে আরো অনেক কালেকশন আছে। এখানে কিছু মোজার কালেকশন আছে। তো বেবিদের যা যা লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। যে যে প্রোডাক্ট নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের ওই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানা দিবেন, আর না মাত্র কিছু বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা আছে, এই মার্কেটের দোতলা চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে এরকম শীতাতপ নিয়ন্ত্রিত এরকম বড় একটা শপ দেখে ঢুকবেন এবং আমাদের শপের মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট আরো অনেক কালেকশন থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।